ছাত্রদের কল্যাণে, ছাত্রদের অধিকার আদায়ে কোন সংগঠনটি আসলে কাজ করছে। সেই জায়গায় আমি শিবিরকেও অনেকটা ক্রেডিট দিতে চাই। শিবিরও এখন পর্যন্ত তাদের যে ইনোভেটিভ আইডিয়া, তাদের যে নানান ধরনের মানে উদ্ভাবনী কার্যক্রম ছাত্রদের নিয়ে, এগুলো আসলেই প্রশংসনীয়। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই যে বিভিন্ন ক্যাম্পাসে মারামারি, হানাহানি, অস্থিরতা, এর পিছনে কোন ছাত্র সংগঠন সবচাইতে বেশি দায়ী? আসলে দেখুন, এই বিষয়টি আমরা সেই বিগত পাঁচই আগস্টের পর থেকে অনবরত বলে যাচ্ছি এবং অদ্যবধি এটা আমরা বারবার বলছি যে বাংলাদেশের এই যে বিপ্লব বা গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যে একটি নতুন bangladesh পেয়েছি, এই bangladesh কে আসলে জনগণের আকাঙ্ক্ষিত bangladesh এ পরিণত করতে গেলে আমাদের রাজনৈতিক ঐক্যমত্য এবং রাজনৈতিক যে ইউনিটি, এটা অত্যন্ত জরুরি। বিশেষ করে যেহেতু এই বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের সবচাইতে বৃহৎ রাজনৈতিক শক্তি bnp এবং জামাত ইসলামী, তারপরে আমরা রয়েছি, বৃহৎ রাজনৈতিক শক্তি হিসাবে bnp এবং জামাতের মধ্যে যাতে ইউনিটি এবং ঐক্যটা বজায় থাকে, বজায় রাখা হয়, এটির উপরে বারবার আমরা জোর দিয়েছি। ইভেন আমরা যখন bnp র সাথে একাধিকবার মিটিং করেছি, bnp র আপনার অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকেও একই কথা আমরা বলেছি যে অন্তত আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত আপনাদের মধ্যে যাতে কোনো ফ্র্যাক, কোনো ডিভাইডেশন, কোনো অনৈক্য সৃষ্টি না হয়, জনগণের মধ্যে এরকম কোনো মেসেজ যাতে না যায় যে আমাদের রাজনৈতিক বড় শক্তিগুলোর মধ্যে বিভক্তি তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে। একই কথা আমরা জামাতের সাথেও একাধিক মিটিংয়ে বলেছি, জামাতের আমির সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকেও বলেছি যে অন্তত আগামী জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত কোনোভাবেই রাজনৈতিক অঙ্গনে আমাদের মধ্যে যাতে বিভক্তি তৈরি হয়েছে এরকম কোনো মেসেজ না যায়। নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তফসিল ঘোষণা হবে, তারপরে যে যার মতো রাজনীতি করেন, যে যার মতো নির্বাচনে প্রতিযোগিতা করেন, যে যার মতো রাজনীতির মাঠে আপনারা একবারে মাঠ কাঁপিয়ে বেড়ান, কোনো অসুবিধা নেই। কিন্তু অন্তত না আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে যদি আমাদের মধ্যে এরকম বিভক্তি, বিভাজন কিংবা যে কোনো প্রকারের ডিভাইডেশন জনগণের মাঝে এরকম কোনো মেসেজ যায়, বার্তা যায়, তাহলে জনগণের মধ্যে বড় ধরনের একটা নেগেটিভ এবং নেতিবাচক একটা ইম্প্যাক্ট পড়বে। এবং এখানে সবচাইতে মারাত্মক যেটা আমাদের জন্য অ্যালার্মিং এবং হুমকি, সেটা হচ্ছে এখানে সেই পতিত ফ্যাসিস্টের স্বৈরাচারের দোসররা, সেই ফ্যাসিবাদের দোসররা আবার আমাদের মাথার উপরে জেঁকে বসবে এবং এই দেশকে আবারও তারা বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবে। আমাদের মধ্যে আবারও তারা সেই পূর্বের যে জালিমতন্ত্র সেটা কিন্তু কায়েম করবে। এত কিছু জানার, বলার, বুঝার পরেও যদি আমাদের মধ্যে বোধোদয় জাগ্রত না হয়, তাহলে আসলে বলার কিছু নাই ভাই। আমি বারবার একটা কথা বলি, ঘুমন্ত মানুষকে জাগ্রত করা ভেরি সিম্পল, একবারে ইজি। কিন্তু যে ব্যক্তি জাগিয়ে থেকে ঘুমের ভান ধরে থাকে বা জাগা অবস্থায় ঘুমের ভান করে থাকে, তাকে আসলে আপনি কখনোই জাগাতে পারবেন না। তা আমাদের বর্তমান রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক দলগুলোর বাস্তবিক চিত্রটা হচ্ছে ঠিক এরকম, মানে আমরা জেগে আছি কিন্তু আমরা ঘুমিয়ে।
আপনি কাকে, কার দায় বেশি দেখছেন, কাদের ভূমিকাকে আপনি সবচেয়ে বেশি এই মুহূর্তে?
এখানে আমি আসলে দায়ী মোটা দাগে বলতে গেলে সবগুলো রাজনৈতিক দলেরই কম বেশি আছে।
একবারেই কাউকে আমরা ধোয়া তুলসী পাতা কিংবা ব্লাঙ্ক চেক দিতে পারি না।
হুম। হুম।
মোটা দাগে সবগুলো রাজনৈতিক দলেরই কম বেশি দায় আছে। তবে তারপরেও যদি আমরা বলতে চাই বা বলতে হয়, ধরেন এই বিপ্লবের পরে সবচাইতে বড় রাজনৈতিক শক্তি কি? bnp, Bangladesh জাতীয়তাবাদী দল। এদেশের জনগণের প্রত্যাশা ছিল যে bnp আগামীর bangladesh কে যেভাবে বিনির্মাণ করার স্বপ্ন জনগণকে দেখিয়েছেন সেটা অন্তত বাস্তবায়ন করবেন।
হুম।
আমি এই জায়গায় bnp কে সবচাইতে বেশি এই একটা পয়েন্টে দায়ী করতে চাই যে বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে ঐক্যবদ্ধ রাখার সবচাইতে গুরু দায়িত্বটা bnp র কাঁধে ছিল।
হুম।
But they are failure. তারা এই জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা এটা সুচারুরূপে বাস্তবায়ন করতে পারে নাই, সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে নাই। bnp বড় শক্তি, অতএব bnp র দিকেই তাকিয়ে থাকবে জনগণ, রাজনৈতিক দলগুলো।
হুম।
এটা আমাদের বুঝতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যদি পরিবারের কর্তা হন, বড় সন্তান হন, মাথা হন, সবগুলো চোখ কিন্তু ওই বড় কর্তা অর্থাৎ পরিবারের বড় সন্তানের দিকে তাকিয়ে থাকে যে বড় ভাই কি বলে, বাবা কি বলে, বা হেড অফ the family সে কি বলে, বা তার সিদ্ধান্তটা কি, সে কি চায়।
হুম।
That is important, that is the point. এই জায়গায় যদি সে হেড অফ the family বা হেড অফ the মানে যেটাই বলে, তার সিদ্ধান্তের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে।
হুম। হুম।
তা আমি আসলে জাস্ট এক্সাম্পলটা এই জন্যই দিচ্ছি যে বিপ্লব পরবর্তী সময়ে
জি, তার মানে এখন এই সাম্প্রতিককালে আমি যদি বলি যে ছাত্র সংগঠনগুলোর ছাত্র সংগঠনগুলোর বিষয়ে যদি আপনার আহ, আহ, কোনো ধরনের দায় দেওয়ার কোনো আহ, বিশ্লেষণ থাকে সেখানে আপনি কি, কারণ এই ছাত্র সংগঠনের ভূমিকাটা এখন সবচেয়ে বেশি এখন দেখা যাচ্ছে আহ, বর্তমান অস্থিরতার পেছনের আহ, একমাত্র তারাই ভূমিকা রাখছে।
এখন ছাত্র সংগঠনগুলো দেখেন, এই যে সতেরোটি বছর, না এটাই তো আমি বললাম, আপনি যদি মাদার অর্গানগুলোই ঠিক না থাকে তাহলে তাদের যারা মানে আপনার সহযোগী বলেন কিংবা অঙ্গ সংগঠন বলেন, তারা তো স্বাভাবিক কামড়াকামড়ি করবেই। আমাদের মাদার অর্গানগুলোই তো ঠিক নাই, মূল বডিগুলোই তো আমরা ঠিক করতে পারি নাই। সেই জায়গায় আজকে দেখেন কুয়েটে যে ঘটনাটি, কুয়েতের ঘটনাটি ঘটার পরপরই যদি আমরা তড়িৎ গতিতে অ্যাকশন নিতে পারতাম, তাহলে কিন্তু এর পরবর্তী সময়ে অনেকগুলো একই সময়ের অনেকগুলো ঘটনাকে আমরা আসলে মানে মিনিমাইজ করতে পারতাম বা এই ঘটনাগুলো উদ্ভব নাও ঘটতে পারতো। আজকে দেখেন কুয়েটে যে ঘটনাটি ঘটেছে, যে বা যারাই মানে ক্রিমিনাল অপরাধী, তাদেরকে সাথে সাথে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা দরকার ছিল। তাদেরকে সাথে সাথে তারা যে দলেরই হোক তাদেরকে বহিষ্কার করে একবারে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসা দরকার ছিল। কিন্তু আমরা প্রথমেই দেখি কি, ওই যে চিরাচরিত নিয়ম, রাজনৈতিক অভ্যাস, যেটা awamileague বিগত সতেরো বছরে যে কালচারটি এখানে প্রতিষ্ঠা করে গেছে, যে awamileague এর কোনো সন্ত্রাসী কোনো নেতা মানে সরাসরি গুলি করলেও awamileague বা ছাত্রলীগ যুবলীগ কি করতো, সেটাকে অস্বীকার করতো যে না এটা হতেই পারে না, আমাদের নেতা করতেই পারে না, ইত্যাদি ইত্যাদি।
হুম।
তারপরে আবার সে আমাদের নেতা না, ইত্যাদি ইত্যাদি। এরকম একটা মানে কালচার awamileague দীর্ঘ পনেরোটি বছর আমাদের উপরে কিন্তু প্রতিষ্ঠা করে গেছে। ঠিক একই কালচার যদি আমরা বিপ্লব পরবর্তী সময়েও মানে ধারাবাহিকতা বজায় রাখি, তাহলে what is this? পরিবর্তন কি? আমরা কি পরিবর্তন করতে পারলাম? আজকে দেখেন যে সন্ত্রাসী রামদাহাতে দাঁড়িয়েছিল সে যুব যুব দলের নেতা, তার পরিচয় ইত্যাদি সব তখনই মিডিয়াতে চলে আসছে।
হুম।
প্রথমে কি করলো? তারা কিন্তু অস্বীকার করলো, এটাকে লিগালাইজ করার চেষ্টা করলো। আমি বলছি যে একজন ব্যক্তিকে দিয়ে আমি পুরো সংগঠনকে জাজ করতে চাই না, কিন্তু ওই সংগঠন যদি প্রথমেই এই অপরাধীদের আসলে না না করছে কখন, পরে করছে।
সে সময় তো ব্যবস্থা নিয়েছে, তাকে তো বহিষ্কার করেছে।
আমার কথা হচ্ছে যে যখনই অপরাধ করুক সাথে সাথে যদি আমরা তাকে বহিষ্কার করি, তার সে অপরাধের দায় না নেই, তাহলে অন্তত আমাদের কথা বলার জায়গাটা থাকে বাইরে।
হুম। না, পরে করতে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় চব্বিশ ঘন্টার মধ্যেই তো বহিষ্কার করেছে, চব্বিশ ঘন্টা হবে, এর চেয়ে বেশি হবে না।
চব্বিশ ঘন্টার মধ্যে করুক কিংবা ছয় ঘন্টার মধ্যে করুক সেটা প্রশ্ন না।
হুম।
প্রশ্নটি হচ্ছে আপনি কিন্তু প্রথমেই এই ঘটনাটিকে এক প্রকারের জাস্টিফাই করার চেষ্টা করেছেন এবং তারা এই হামলাটি চালাই নাই এটাও বলার চেষ্টা করেছেন। মানে আপনি প্রথমেই তাকে দায় মুক্তি দিয়ে দিয়েছেন। যখন আপনার সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে জিনিসটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং জনগণে জনগণের মাঝে ব্যাপকভাবে একটা নেতিবাচক প্রভাব তৈরি হয়েছে, ঠিক তখনই তাকে বহিষ্কার করলেন। সেটা আপনি ছয় ঘন্টা পরে করেন না চব্বিশ ঘন্টা পরে, ডাজেন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে আপনি প্রথমেই কিন্তু সেটাকে জাস্টিফাই করেছেন, তার পক্ষে দাঁড়িয়েছেন, অর্থাৎ সে একজন ক্রিমিনাল অপরাধী, তারপরেও তাকে আপনি বাঁচানোর জন্য চেষ্টা করলেন।
কিন্তু awamileague আমলে আমরা কিন্তু চব্বিশ ঘন্টা কেন, চব্বিশ মাসও বহিষ্কার করতে দেখিনি।
এরপরে যখন দেখলেন যে পরিস্থিতি আসলে
bnp তো অন্ততপক্ষে বহিষ্কার করেছে এবং যতজনকে দায়ী দেখেছে, আর দায়ী তো তখন তাৎক্ষণিকভাবে তো কে দায়ী এটা বোঝা যায় না, অবশ্যই কিছু সময় নিয়েই করতে হয়। তবুও আপনি মনে করেন যে যদি যদি এগুলিকে কাজে আসতো তাহলে ঘটনার পর একটার পর একটা ঘটছে কেন, এমন একটা প্রশ্ন উঠতে পারে।
না, এই জন্য তো আমরা ধন্যবাদ জানিয়েছি, এই জন্য আমরা এই জন্যই আমরা বলেছি, অফকোর্স অফকোর্স আমরা এই জন্যই বলছি যে দেরিতে হলেও আমরা ধন্যবাদ জানাই যে অন্তত তারা অ্যাকশন নিচ্ছে। এখন কথা হচ্ছে এই যে অ্যাকশন নেওয়া, অ্যাকশন না নেওয়া বা এই যে পরিস্থিতিগুলো, এগুলো তো আমাদের কন্ট্রোল করতে হবে, এগুলো তো আমাদের থামাতে হবে। আপনি দেখেন স্রেফ যদি কুয়েটের ঘটনাটি আমরা মানে মনে করে থাকি তা কিন্তু না, এর আগে অসংখ্য ঘটনা ঘটেছে এবং অনবরত ঘটে যাচ্ছে। এটা শুধু ছাত্র দল কিংবা bnp না, এটা যে দলের মধ্যেই হোক, শিবির যদি একই কাজ করে আমরা শিবিরের বিরুদ্ধেও একই স্টেটমেন্ট দেবো, একইভাবে আমরা দাঁড়াবো।
শেষ করে দেওয়া। হুম। দেখেন অন্যান্য দলের কোনো দায় দেখেন কিনা, আমরা এমসি কলেজে দেখছি, আবার জামাত ইসলাম।
আমাদের পরিষ্কার বক্তব্য, যে বা যারাই এ ধরনের কর্মকাণ্ড চালাবে, এ ধরনের কাজ করবে, তাদের পরিষ্কার একটাই মানে পরিচয়, তারা সন্ত্রাসী, তারা ক্রিমিনাল, তারা অপরাধী। সুতরাং তাদেরকে লিগালাইজ করা, তাদেরকে জাস্টিফাই করা, তাদেরকে বা তাদের পক্ষে দাঁড়ানো, এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। তাহলে আজকে দেখেন আমরা যদি এই অপরাধীর পক্ষে দাঁড়িয়ে দাঁড়াই, তাদেরকে জাস্টিফাই করি, তাদের পক্ষে লিগালাইজ একটা অবস্থানে দাঁড়াই,
কিন্তু কিন্তু এই দুটো পক্ষ বড় পক্ষ এখন, মানে awamileague এর পতনের পর দুটো পক্ষ এখন সবচেয়ে বেশি শক্তিশালী রাজনীতি, তারা তাদের মুখোমুখি অবস্থান হওয়ার পেছনের মূল কারণটা কি বলে আপনি মনে করেন? কেন তাদের এই দুটি সংগঠন, ছাত্র সংগঠন থেকে শুরু করে মূল সংগঠনও এখানে মুখোমুখি অবস্থানে, ভয় ভয়ঙ্কর অবস্থানে,
এটা আসলে আমি মানে একটা মানে ওই রম্য একটা প্রবাদ আছে যে সুখে থাকলে ভূতে কিলাই, এরকম একটা বাংলা প্রবাদ আছে, মানে সুখে থাকলে ভূতে কিলাই।
মূল কোনো কারণ কি আপনি জানেন কিনা? হুম।
তো বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা আমাদের ঠিক এরকম, মানে আমরা সুখে আছি তো এই জন্য আমাদের বারবার পিছনে পিছনে এসে ওই ভূতে চাপড়াচ্ছে।
সতেরো বছর কেউ কিছু ছিটতে পারেন নাই। আর এখন যখন একটা সম্মিলিত গণঅভ্যুত্থান ঘটিয়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত bangladesh প্রতিষ্ঠা করলাম, এখন আপনারা আরামে আছেন, সুখে আছেন।
ভূতটা কে?
এখন আসলে এই ধরনের ওই ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীরা যেভাবে বিগত পনেরো ষোলো বছরে এই দেশকে লুটপাট করেছে, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে আমাদের এই দেশটাকে একটা নরকে পরিণত করেছিল, ঠিক একই কাজ আপনারা করার চেষ্টা করছেন। তাহলে তো আজকে বলতে হচ্ছে আমাদের যে আজকে যে বা যারা বা যাদের মধ্যেই ছাত্রলীগের চরিত্র, বৈশিষ্ট্য, ক্যারেক্টার পাওয়া যাবে বা ছাত্রলীগের পরিচয় বহন করবে, তাদের জায়গায় bangladesh এর মাটিতে হতে পারে না এবং তাদের দিয়ে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয়।
হুম। হুম।
পরিষ্কার কথা, পরিষ্কার বক্তব্য, এটা আমাদের বুঝতে হবে।
হুম।
আজকে এই যে আধিপত্যবাদ, এই যে কলমের পরিবর্তে অস্ত্রের রাজনীতি, কারণটা হচ্ছে পরিষ্কার, আধিপত্যবাদের রাজনীতি, সন্ত্রাসবাদের রাজনীতি এবং নিজেদেরকে মানে মাস্টার মাইন্ড বা নিজেরাই সব, নিজেরাই একবারে মানে সবকিছু নিজেদের করায়ত্তে রাখার যেটা চিন্তা, মানসিকতা।
এই এই ধরনের চরিত্র এখন কারো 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 উপরে কারো হ্যাঁ, শেষ করতে হবে জায়গাটা। হুম হুম। আচ্ছা, আপনি কি নির্দিষ্ট কোনো দলকে মিন করছেন? কারণ এখানে আমি দুটো দলকে নিয়েই আপনাকে আপনার কাছে প্রশ্ন করেছি। আপনি সবচেয়ে বেশি যথেষ্ট যতটুকু বুঝতে পারলাম যে আপনি bnp কে ইঙ্গিত করে সবচেয়ে বেশি মন্তব্য করেছেন, কিন্তু what about Jamaat Islam?
Jamaat Islam বিষয়টি আপনি আপনি যেটি বললেন যে ছাত্র দল, ছাত্র শিবির বা তাদেরকে নিয়ে যেহেতু একটা মোটামুটি আলোচনা বা ক্যাম্পাসগুলোতে যে অস্থিরতা ইত্যাদি যে প্রশ্নটি করেছেন, এবার দেখতে হবে ছাত্র রাজনীতি মানেটা কি।
হুম। না, আমি ছাত্র শিবিরের কথা যদি বলি, হ্যাঁ।
ছাত্র রাজনীতি মানে ছাত্রদের অধিকার আদায়ে কথা বলবেন, ছাত্রদের পক্ষে দাঁড়াবেন, ছাত্রদের যে কোনো ন্যায়সঙ্গত দাবি বাস্তবায়নে আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ প্রশাসনকে বাধ্য করবেন। এই তো ছাত্র রাজনীতি, এটা তো ছাত্র রাজনীতির উদ্দেশ্য হওয়া উচিত। কিন্তু আজকে ক্যাম্পাসগুলোতে দেখেন, এই যে ছাত্রদের পক্ষে কথা বলা, ছাত্রদের অধিকার আদায়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করা, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালানো, এই বিষয়গুলোতে আসলে কোন সংগঠনটি এগিয়ে, কোন সংগঠনটি আসলে ছাত্রদের পক্ষে কথা বলছেন, ছাত্রদের নিয়ে রাজনীতি করছেন, এটা তো পরিষ্কার, এটা তো আপনি দেখতে পাচ্ছেন। এটা তো আসলে আমার বলার কিছু নাই ভাই, এটা বিশ্ববিদ্যালয়গুলোতে জরিপ করলে তো বোঝা যাবে, ছাত্রদের মতামত নিতে বোঝা যাবে।
হুম।
এটা সোশ্যাল মিডিয়া বলেন, গণমাধ্যমে বলেন, সব জায়গায় উঠে আসছে যে সত্যিকার অর্থে ছাত্রদের জন্য কারা নানান ধরনের কর্মকাণ্ড চালাচ্ছেন, নানান ধরনের, এটা তো পরিষ্কার।
কারা
আমি এই জায়গায় আসলে শিবিরকে এই জন্যই মানে অনেকটাই অনেকটাই আমি ক্রেডিট দিতে না না আমি প্রথমে বলেছি
মানে ছাত্রদের বা কল্যাণের জন্য কাজ করছে কারা, এটা স্পষ্ট। হ্যাঁ, ছাত্রদের কল্যাণের জন্য কল্যাণের জন্য বা ছাত্র প্রকৃত ছাত্র রাজনীতি করছে কোন ছাত্র সংগঠন, সেটি আপনি বলতে চাচ্ছেন যে জনগণ অলরেডি সবাই জেনে গেছে, বুঝে গেছে, এটা কারা?
না, আমার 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 কথাটা একবারেই পরিষ্কার যে ইতিমধ্যে ক্যাম্পাসগুলোতে কারা ছাত্রদের কল্যাণে কাজ করছেন।
হুম।
যেমন আমাদের ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ আজ পর্যন্ত কারো উপরে হামলা চালায়নি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
হুম।
অনলি ওয়ান স্টুডেন্ট অর্গানাইজেশন, ছাত্র অধিকার পরিষদ। কোনো অন্য সংগঠনের উপরে আজকে কেউ বলতে পারবে না যে ছাত্র দলের উপরে হামলা চালিয়েছে, শিবিরের উপরে হামলা চালিয়েছে, কিংবা অন্য কোনো সংগঠনের উপরে আমাদের এই ছাত্র সংগঠন হামলা চালিয়েছে।
হুম।
অথচ এই সংগঠনটি কিন্তু এই কোটা আন্দোলনের পাইওনিয়ার। দু হাজার আঠারো সালের যে কোটা আন্দোলন বা ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, এটা কিন্তু আমরাই শুরু করেছি, আমরাই পায়োনিয়ার ছিলাম, আমরাই কিন্তু এই কোটা আন্দোলনের স্টার্টিং পয়েন্টে নেতৃত্ব দিয়েছি, সংগঠক ছিলাম।
জি। জি। তার মানে আপনি গণ অধিকার, ছাত্র অধিকারের কথাই বলছেন।
সুতরাং এই যে কোটা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে যে ছাত্র সংগঠন, এই ছাত্র অধিকার পরিষদ আজ পর্যন্ত কারো উপরে একটা মানে হাত তুলে একটা আঘাত পর্যন্ত করে নাই।
ওকে।
তো সেই জায়গায় আপনি তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কারা ছাত্রদের কল্যাণে কাজ করছে, ছাত্রদের অধিকার আদায়ে কাজ করছে।
হ্যাঁ।
ক্যাম্পাসে কয়েকদিন আগে dhaka বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্রদেরকে উদ্যোক্তা বানানোর জন্য,
হুম। ওকে, জি, আপনার ছাত্র অধিকারের কথা বলছেন। জি। আপ- জি।
এখন আপনি দেখেন ছাত্রদের কল্যাণে ছাত্রদের অধিকার আদায়ে কোন সংগঠনটি আসলে কাজ করছে, সেই জায়গায় আমি শিবিরকেও অনেকটা ক্রেডিট দিতে চাই। শিবিরও এখন পর্যন্ত তাদের যে ইনোভেটিভ আইডিয়া, তাদের যে নানান ধরনের মানে উদ্ভাবনী কার্যক্রম ছাত্রদের নিয়ে, এগুলো আসলেই প্রশংসনীয়। তারপরেও ছাত্র অধিকার ধোয়া তুলসী পাতা, ছাত্র শিবির ধোয়া তুলসী পাতা কিংবা ছাত্রদল ধোয়া তুলসী পাতা আমি বলবো না। মানুষ হিসাবে আমাদের ভুল থাকবে, ল্যাকিংস থাকবে, আমাদের নানা রকম মানে আমাদের আসলে দূরত্ব থাকবে ইত্যাদি।
আচ্ছা, তার মানে একমাত্র আপনার অ- অভিযোগ, অভিযোগ পুরোটাই, অভিযোগ পুরোটাই ছাত্র দলের প্রতি।
এগুলো এগুলোর পরেও আপনার আপনি
আমি শেষ করতে এখানে শেষ করি। আপনার যতটুকু আমি বুঝতে পারলাম, আপনার অভিযোগ পুরোটাই ছাত্র দলের প্রতি, আর ক্রেডিট কম হলেও আপনি শিবিরকে দিতে চাচ্ছেন, আর পুরো ক্রেডিট যাচ্ছে ছাত্র অধিকারের প্রতি।
না, আমি আমি জাস্ট আপনাকে একটা পয়েন্টে বলতে চাই, এখন আপনি যদি একটা প্রশ্ন করেন সাগর ভাই, just thirty second thirty second after after five August after five August পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এই যে বিভিন্ন ক্যাম্পাসে মারামারি, হানাহানি, অস্থিরতা, এর পিছনে কোন ছাত্র সংগঠন সবচাইতে বেশি দায়ী?
জি। হুম।
আপনি মার্কিং করেন, পয়েন্ট আউট করেন, নাম্বার ওয়ানে কে থাকবে, একবারই পরিষ্কার।
হুম। হুম।
তো সেই জায়গায় তো আমরা বলতে চাই যে কারা এই অস্থিরতার পিছনে দায়ী, কারা এই মারামারি হানাহানির পিছনে দায়ী, কারা চাঁদাবাজির পিছনে দায়ী, কারা টেন্ডারবাজির পিছনে দায়ী।
জি। ধন্যবাদ।
সুতরাং সেই জায়গাগুলো পয়েন্ট আউট করলেই তো আমরা পেয়ে যাই যে এক নম্বরে কোন দলটি, কোন সংগঠনটি আছে। মার্কিং করেন, প্রয়োজনে আপনি আপনি একটা অনলাইন ভোটিং এর ব্যবস্থা করেন।
আচ্ছা, ওকে, ওকে, ওকে। এবং আমি, আমি, আমি জনগণ যারা দর্শক আছে সব, সব দর্শকদেরকেও বলবো, দর্শক, দর্শকরা আপনার মতামত, আপনার মতামত রেডি করে আপনার কমেন্ট বক্সে লিখুন যে আসলে দায়ী কারা, এক নম্বরে দায়ী কারা।
হ্যাঁ, দর্শকের মতামত তারাই বলবে আসলে কারা। তবে আমার আমার একবার বটম লাইন যেটি বক্তব্য, পাঁচই আগস্টের পরে কোনো সংগঠন, কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো নেতা, সে যেই হোক, যাদের মধ্যে ছাত্রলীগের বৈশিষ্ট্য, ক্যারেক্টার, চরিত্র পাওয়া যাবে, তারা কোনোভাবেই এই bangladesh এ আগামীতে ভালো কিছু করতে পারবে না এবং কোনোভাবেই আগামীর bangladesh বিনির্মাণের সারথি হতে পারবে না।
শেষ। ধন্যবাদ।
তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতো হবে, ছাত্রলীগের মতো হবে।
প্রিয়, না ঠিক আছে, এটা স্পষ্ট করেছেন, স্পষ্ট করেছেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন হলো, ফারুক হাসান বলেছে যে বর্তমানে শিক্ষাঙ্গনগুলিতে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যারা অস্থিরতা তৈরি করছে তাদের মধ্যে অন্যতম দায়ী কারা, তিনি ইঙ্গিত দিয়েছেন এর মধ্যে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, এই তিনটি আহ, দলের বা সংগঠনের নাম আপনাদেরকে দিলাম।
একবারে ক্লিয়ার।
আপনারা কারা দায়ী, কারা ভালো করছে সেটা, কারা দায়ী অস্থিরতার জন্য, তাদের ব্যাপারে আপনারা এক দুই তিনের মধ্যে আপনাদের সমর্থন চাচ্ছি, মানে আপনাদের মন্তব্য চাচ্ছি। ছাত্রদল দায়ী, শিবির দায়ী, নাকি ছাত্র অধিকার দায়ী? আপনারা লিখবেন আপনাদের মতামত।